আসসালামু আলাইকুম। এ হলো আপনার খেমা, যেটাকে আপনার কাতারে কিংবা ওমান, আপনার দুবাই, সৌদি আরবে খেমা বলা হয়। ঠিক আছে, খেমা মানে একটা ঘর। আর এই ঘরটা আসলে বানানো হয় বেশিরভাগ ক্ষেত্রে আপনার যখন শীত আসে, শীতের মৌসুমে। কারণ শীতের মৌসুমে এই খেমাতে আপনার শেখ, যারা শেখ আছে, যেমন কাতারের শেখেরা এখানে এসে আপনার রাত্রিবেলা এখানে একটু সবাইকে নিয়ে, আপন মানুষগুলো যারা আছে তারা ভাই, বন্ধু, ভাতিজা, চাচা সবাই একসাথে বসে এখানে গল্প করে থাকে। আর আপনার বিভিন্ন জিনিস মানে খাওয়া দাওয়া করে থাকে শীত মৌসুমে। আর শীত মৌসুমের জন্যই এই খেমাটা বানানো, একটা ঘর, ছোট একটা ঘরের মতো। তবে আসলে আমি কেন এই ভিডিওটা আজকে করতেছি দেখাই, দেখেন এই যে একটা ঘর দেখতেছেন, এটা যদিও দেখতে অনেকটাই ছোট মনে হইতেছে, আর বানানো কিন্তু এটা কাঠ আর বিভিন্ন কাপড়, কাগজ, মানে এরকম জিনিস দিয়ে। আসলে এই যে দেখেন, যদি আপনাদেরকে দেখায় একটু, এই যে দেখেন প্রথমত কিন্তু এটাতে আমরা এই দেখেন কাঠ লাগিয়েছিলাম, কাঠের পরে তারপরে এই যে এরকমভাবে ফিনিশিং দিয়েছিলাম আর কি। দেওয়ার পরে দেখেন আপনার কী হয়েছে, এই যে এটার উপরে দেখেন আপনার এই যে কাগজ দিছে, কাগজের উপরে দিছে আবার এই যে কাপড়, ঠিক আছে। যে উপরে কিন্তু এখনও আপনার এই যে আপনার তিরপাল যেটা বলে থাকি আমাদের দেশে, তিরপাল কিন্তু দেখেন, দেখছেন নিচেতে কিন্তু তিরপাল, তো তিরপালের উপরে কিন্তু আবার কাপড় দিছে। এই যে দেখেন, যদি দেখাই, এই যে কাপড় দিছে দেখছেন। তো বিষয় হয়েছে কি, আসলে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো এই ঘরটা মনে করেন যে আপনার কতটুকু হয়তো, যেমন আমাদের দেশে যে ঘর করা হয় এরকম তিনটা রুম, একটা দুইটা তিনটা রুম, হ্যাঁ তিনটা রুম। অথচ যদি আপনি এই ঘরের যে খরচ হয়েছে আপনি শুনলে মাথা ঘুরিয়ে পড়ে যাবেন, ঠিক আছে। এই ঘরটা বানাতে গিয়ে ম্যাক্সিমাম আপনার যদি কোনো কোম্পানিকে দেওয়া হয় তাহলে এটার 70,000 রিয়াল, 70-80 হাজার রিয়াল নেওয়া হয় এই ঘরটা, ঠিক আছে। তো শুধু এই যে দেখেন আমরা কিন্তু এখানে আপনার এই যে কাপড়গুলো, শুধু কাপড়গুলো লাগানো, এটাই মনে হয় ম্যাক্সিমাম আপনার প্রায় 25-30 হাজার রিয়ালের উপরে হ্যাঁ দিছে কন্ট্রাক্ট। আর বাকিগুলো কিন্তু এখানে আমরা এই নিজেরাই করছি, ঠিক আছে। এই যে দেখেন, তো একটা জিনিস দেখেন, আর এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এটা তো হলো আপনার খেমাটা, মানে এটা খেমা বলতে ঘর আর কি, ঘরটা। এই যে এখনো কাজ চলতেছে, যে দেখেন কাপড় লাগাইতেছে, উপরের যে কাপড়গুলো লাগাইতেছে, এই যেগুলো দিয়ে কাটিং করে করে লাগাইতেছে। ওই যে দেখেন ওই বাইরে সব আরও মানে সামান রাখা আছে, এগুলো দিয়েও কাজ করবে। তো এই যে দেখেন এইটা হচ্ছে আপনার সামনাটা আর কি, যে যেমন এই যে খেমার সামনা, এই যে খেমার সামনাটা হচ্ছে এই জায়গাটা, ঠিক আছে। একটা জিনিস দেখেন, এই যে এই খেমাটা বানাইতে গিয়ে আপনার যদি 70,000 80,000 রিয়াল খরচ হয় তাই, হ্যাঁ, তাহলে আমাদের দেশে কিন্তু মোটামুটি একটা বড় ধরনের বিল্ডিং হয়ে যায় এই টাকা দিয়ে। কারণ আপনাকে যদি বলি 70,000 80,000 রিয়াল কিন্তু আপনার বাংলাদেশে প্রায় 30-35 লক্ষ টাকার মতো, 30 না সরি, আপনার 80,000 টাকা হলে প্রায় 25-30 লক্ষ টাকা, 30 লক্ষ টাকার মতো। আমি যদি ঘরের পিছন থেকে যদি দেখা জিনিসটা, এই যে দেখেন কীরকম হচ্ছে জিনিসটা, এটা কিন্তু আপনার এই কাপড় মানে মোটা কাপড় দিয়ে উপর দিয়ে ইয়ে দিছে, ভিতরে দিছে আপনার এই যে আপনার আমাদের বাংলাদেশের তিরপালের মতো। দেখছেন পিছনটা কেমন দেখা যায়? হ্যাঁ, উপরে কিন্তু কাপড়, এই যে এই কাপড়টা দেখেন, এই কাপড়টা কাইটা মোটা কাপড়টা কাইটা দিছে যেন ভিতরে তাপমাত্রাটা আপনার কম হয়, কম লাগে। তো এই হলো খেমা, এই হলো খেমার অবস্থান, ঠিক আছে। তো আসলে অনেক প্রবাসী ভাই আছে যারা কিনা আপনার শেখের ঘরে চাকরি করে, কিংবা আপনার ঘরের আপনার বিভিন্ন জায়গায় যেভাবে আপনার ঘরে যারা চাকরি করে, তাদের স্বপ্ন থাকে যে একটা ঘর করবে। আর একটা ঘর করতে গিয়ে কত টাকা খরচ হয়, হয়তো যদি 20 লাখ টাকা যদি ক্যাশ হয়, 20-30 লাখ টাকা, তাদের লাইফ শেষ, তারা আর কিছু স্বপ্ন দেখে না। কিন্তু ওই প্রবাসীগুলো যারা নাকি আপনার ঘরে চাকরি করে, এরকম শেখের ঘরে থাকে, তারা আমি মানে দেখলাম যে অনেক প্রবাসী আছে তারা 20 লক্ষ টাকা এক জায়গায় মানে জমা করতে করতে তাদের পুরো লাইফটাই চলে যায়। হ্যাঁ, আর অথচ এখানে যে খেমা, এই যে একটা খেমা বানানো হয়েছে আপনার, জাস্ট শুধু একটা ঘর, এক একটা ঘর বানানো হয়েছে, প্রায় বাংলার 30 লক্ষ টাকার উপরে হয়তো চলে যাবে এটার মানে পিছনে। জাস্ট কী করার জন্য, শীতের সময় এখানে বসে আড্ডা দেওয়ার জন্য, একটু বন্ধু বান্ধবদের নিয়ে সবাইকে নিয়ে এখানে যে একটা আনন্দ করার জন্য। তো এই হলো আসলে এই খেমা। তো যাক, জানি না ভিডিওটা আপনার কাছে কেমন লাগে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। হ্যাঁ, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।